আমাদের এই ভিডিওটির বিষয়বস্তুগুলো হচ্ছে: ১. রেনেসাঁস বা নবজাগরণ। ২. ভৌগোলিক আবিষ্কার, এর অধীনে আছে পর্তুগিজ আবিষ্কার, স্পেনীয় আবিষ্কার এবং ব্রিটেনের আবিষ্কার। ৩. লাতিন আমেরিকায় ইউরোপীয় উপনিবেশ, লাতিন ভাষা, বৈজ্ঞানিক আবিষ্কার ও প্রযুক্তির উন্নতি, ইউরোপে জাতীয় রাষ্ট্রের উদ্ভব ও বিকাশ, কৃষি ও শিল্প বিপ্লব। ৪. ইউরোপে রাজতন্ত্রের প্রতিষ্ঠা। ৫. আমেরিকার স্বাধীনতা যুদ্ধ। ৬. ফরাসি বিপ্লব ও নেপোলিয়ন বোনাপার্ট। ফরাসি বিপ্লব, নেপোলিয়ন বোনাপার্টের উত্থান, ট্রাফালগার যুদ্ধ, ওয়াটারলু যুদ্ধ এবং ভিয়েনা কংগ্রেস। ১. রেনেসাঁস বা নবজাগরণ। ইউরোপের ইতিহাসে মধ্যযুগ এবং আধুনিক যুগের মাঝে চিহ্নিত সীমারেখা হল এই রেনেসাঁস বা নবজাগরণ, Revival or rebirth of learning. Renaissance শব্দটির আবিধানিক বা আক্ষরিক অর্থ হল পুনর্জন্ম। ইউরোপের ইতিহাসে প্রচলিত অর্থে রেনেসাঁস বলতে প্রাচীন গ্রিক ও রোমান জ্ঞান বিজ্ঞান, সাহিত্য, শিল্প, দর্শন, চিত্রকলা, ভাস্কর্য, বিজ্ঞান প্রভৃতিকে জানার জন্য গভীর আগ্রহ এবং উৎসাহ সৃষ্টি হওয়াকে বোঝায়। পঞ্চদশ শতকে ইউরোপের সমাজ সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, জ্ঞান চর্চা ও চিন্তা চেতনা এবং মানুষের জীবন জিজ্ঞাসায় যে ব্যাপক পরিবর্তনের সূচনা ঘটে, এটাকে সাধারণভাবে ইউরোপের রেনেসাঁস বা নবজাগরণ বলা হয়ে থাকে। রেনেসাঁস এর ব্যাপ্তিকাল ছিল চতুর্দশ থেকে সপ্তদশ শতাব্দী। মধ্যযুগের স্থবির সামন্ত আর্থসামাজিক কাঠামো ভেঙে নতুন সমাজ ও সংস্কৃতি নির্মাণের লক্ষ্যে পরিচালিত হয়েছিল এই রেনেসাঁস। খ্রিস্টান ধর্মের নির্দিষ্ট গণ্ডির বাইরে এসে মানুষ অজানাকে জানার এবং অচেনাকে চেনার জন্য আগ্রহী হয়ে ওঠে। সর্বোপরি এই রেনেসাঁসের ভেতর দিয়েই ইউরোপের সাধারণ মানুষ খ্রিস্টান ধর্মের শাসন, শোষণ ও অত্যাচার থেকে বেরিয়ে এসে এক নতুন জীবন শুরু করে। মানুষের মননে ও মেধায় প্রধান হয়ে ওঠে যুক্তিবাদ ও অনুসন্ধিৎসা। বিকশিত হতে শুরু করে মানবতাবাদ। রেনেসাঁস প্রথমে শুরু হয়েছিল ইতালিতে। 1453 খ্রিস্টাব্দে অটোম্যান তুর্কিদের হাতে কনস্টান্টিনোপলের পতনের পরে সেখানকার শিল্পী, সাহিত্যিক, পণ্ডিত ও বিদ্বান মনীষীরা ইউরোপের বিভিন্ন অঞ্চল, বিশেষত ইতালিতে এসে আশ্রয় গ্রহণ করে।
কনস্টান্টিনোপলের পণ্ডিতদের জ্ঞান বিজ্ঞান চর্চা গোটা পশ্চিম ইউরোপ, বিশেষত ইটালিতে এক নবজাগরণের সূত্রপাত ঘটায়। ইটালির জেনোয়া, ফ্লোরেন্স, ভেনিস প্রভৃতি শহর ইউরোপের রেনেসাঁস সৃষ্টিতে কার্যকর ভূমিকা পালন করেছিল। তবে এটাও বলা প্রয়োজন যে কনস্টান্টিনোপলের পতন ইউরোপের নবজাগরণের একমাত্র কারণ নয়, অন্যতম প্রধান কারণ মাত্র। ক্রমেই রেনেসাঁস ছড়িয়ে পড়ে সমগ্র ইউরোপে। পরবর্তী পর্যায়ে ইউরোপ থেকে এই আধুনিক সভ্যতার ঢেউ ছড়িয়ে পড়ে এশিয়া এবং আফ্রিকার দেশসমূহে। ২. ভৌগোলিক আবিষ্কার। ইউরোপকে অনেক প্রয়োজনীয় দ্রব্যের জন্য অন্য মহাদেশ, বিশেষ করে এশিয়ার উপর প্রাচীনকাল থেকে দ্বারস্থ হতে হচ্ছিল। ইউরোপীয়দের দক্ষিণ পূর্ব এশিয়া থেকে মশলা, চীন থেকে সিট, ভারত থেকে তুলা ও রত্ন আমদানি করতে হতো। তবে যে জিনিসটির জন্য ইউরোপ সবচাইতে বেশি এশিয়ার উপর নির্ভরশীল ছিল তা হলো মশলা। গোলমরিচ, দারুচিনি, আদা, মরিচ, জয়ফল, লবঙ্গ শুধুমাত্র গ্রীষ্মমণ্ডলীয় দক্ষিণ পূর্ব এশিয়ায় জন্মায়। ইউরোপ এগুলো আমাদের দেশের মতো সুস্বাদু খাবার তৈরির জন্য ব্যবহার করত তা কিন্তু নয়। তখন ইউরোপে রেফ্রিজারেটর আবিষ্কৃত হয়নি। মাংস সংরক্ষণের জন্য মশলার প্রয়োজন ছিল। তখন লবণ দিয়ে মাংস সংরক্ষণ করা হতো, কিন্তু তা অনেকেই পছন্দ করত না। ফলে ইউরোপে দূরপ্রাচ্যের দ্রব্যের চাহিদা ক্রমেই বেড়েই চলছিল। 1453 সালে কনস্টান্টিনোপলের পতন ঘটার সঙ্গে সঙ্গেই সমগ্র ভূমধ্যসাগরীয় অঞ্চলে তুর্কি শক্তির আধিপত্য বিস্তৃত হয়। ফলে প্রাচ্য থেকে এসব দ্রব্য সামগ্রী ভূমধ্যসাগরের পথে ইউরোপে আমদানি করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এই সময় থেকে পশ্চিম ইউরোপের দেশসমূহ সমুদ্রপথে এশিয়ার সাথে বাণিজ্য পথ আবিষ্কারের জন্য আপ্রাণ চেষ্টা চালায়। প্রধানত এরই ফলশ্রুতিতে সংঘটিত হয় ভৌগোলিক আবিষ্কার।